শীতের মুখে বাংলায় ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও রাজ্য জুড়ে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। তবে এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝা চলতি মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে আগামী দুই থেকে তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণের জেলাগুলিতে এক থেকে তিন ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা কমবে এবং জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরের জেলাগুলিতে কিছু কিছু জায়গায় ঘন কুয়াশার দাপট থাকবে এবং উত্তরের জেলাগুলিতে তিন থেকে চার ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, জেনে নেব আজকের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে এবং কোন কোন জায়গাগুলিতে কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। শনিবার ডিসেম্বর মাসের ছ তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি থাকবে এবং কোন কোন জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে, কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি দেখে নেব কোথায় কেমন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, তার পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্য জুড়ে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তার পাশাপাশি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, তা এই এর জেরেই কিন্তু রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ডিসেম্বরের দশ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু বৃষ্টি হবার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, আমরা দেখে নিচ্ছি যে শনিবার সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, তবে সকাল দিকে কিছু কিছু জায়গায় হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এদিক খড়গপুর থেকে শুরু করে বালাসর, দীঘা, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতে হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা এর পাশাপাশি দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে।
তো উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে কুয়াশার দাপটও কিন্তু রয়েছে। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে ধুবড়ি, কুচবিহার, পাশাপাশি পঞ্চগড়, এদিকে সুরুঙ্গা, এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে এবং কুয়াশার দাপটও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তো দর্শক, আমরা এরপর আলোচনা করব যে বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে, কোথায় কেমন কুয়াশার দাপট থাকবে। তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি ময়মনসিংহ, শিলং, তোরা, এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশের পাশাপাশি কিন্তু কুয়াশার দাপট থাকার সম্ভাবনাও রয়েছে বাংলাদেশে শনিবার সকাল সাতটায়। এবং দর্শক, আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে এবং হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা দেখে নেব বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু তৈরি। কলকাতা থেকে শুরু কলকাতা, খড়গপুর, বালাসর এই সমস্ত জায়গাগুলিতে আকাশ কিন্তু একদমই পরিষ্কারই থাকছে দক্ষিণবঙ্গে এবং কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা নেই। তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের আকাশ কেমন থাকছে। তো উত্তরবঙ্গের আকাশও মূলত পরিষ্কারই থাকছে, তবে দু এক জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তোরা, পাশাপাশি শিলং এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, পাশাপাশি পূর্ণিয়া এই জায়গাগুলিতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই। দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, তবে কিছু কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। এদিকে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব যে বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো শনিবার বিকেল চারটে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে এবং কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই দক্ষিণবঙ্গের আকাশে। তার পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই থাকছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে না। তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে বিকালের দিকে। তবে বাংলাদেশের কিছু কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। মহেশখালী, পাশাপাশি টেকনাফ, মাথপি, চট্টগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে শনিবার বিকালের দিকে। তাই কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো শনিবার আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে পরিস্থিতি কেমন থাকতে পারে। তো সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু আগামী কয়েকদিন তাপমাত্রা অনেকটাই বেশি ছিল দক্ষিণবঙ্গে, তবে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কমেছে। তবে দর্শক, আমরা যদি একটু দেখিয়ে দিই, কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি বালাসর, এদিকে গঙ্গাসাগর, দীঘা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, শান্তিপুর, পাশাপাশি এদিকে এদিকে কৃষ্ণনগর, এদিকে বর্ধমান থেকে শুরু করে গুসকরা, কাটুয়া, বোলপুর, দুর্গাপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে সকালের দিকে। এবং যদি একটু উপর দিকে দেখি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, কেরিমপুর, মেহেরপুর, পাশাপাশি দমকল, পাশাপাশি এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, রামপুরহাট, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে এরপর দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে শনিবার সকালের দিকে। তো উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকার সম্ভাবনা আছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি এদিকে সোদপুর এবং রংপুর থেকে শুরু করে পাশাপাশি এদিকে করণদিঘি এবং ঠাকুরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, বোদা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে চোদ্দো চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে শনিবার সকালের দিকে। এবং দর্শক, আমরা যদি একটু বাংলাদেশে দেখি কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে, তো ঢাকা সহ বাংলাদেশে প্রায় সব জায়গাতেই তাপমাত্রা রয়েছে তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এদিকে কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঢাকাতে তাপমাত্রা থাকছে তেরো ডিগ্রি সেলসিয়াস সকালের দিকে। এবং দর্শক, আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, শিলং, তোড়া, রংপুর, এই জায়গাগুলোতেও কিন্তু নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। তো আমরা দেখে নেব বেলা একটার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো হাইয়েস্ট তাপমাত্রা আজকে থাকতে পারে। তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, কলকাতায় কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং যদি একটু উপরের দিকে দেখি, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, পাশাপাশি বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, এদিকে বর্ধমান থেকে শুরু করে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, সোনামুখী, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তবে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং আমরা উত্তরবঙ্গে দেখে নিচ্ছি কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গেছে। উত্তরবঙ্গে এদিকে যদি দেখি, গঙ্গারামপুর থেকে শুরু করে এদিকে দেবীগঞ্জ এবং পাশাপাশি সোদপুর, রংপুর এবং ঠাকুরগঞ্জ, জলঢাকা, এদিকে বোদা, ইসলামপুর, পঞ্চগড়, এই জায়গাগুলিতে কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং জলপাইগুড়িতে তাপমাত্রা থাকছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এদিকে ধূপগুড়িতে তাপমাত্রা থাকছে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং শিলিগুড়িতে তাপমাত্রা যদি আমরা দেখি সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। এবং তার পাশাপাশি আমরা দেখে নেব যে বাংলাদেশের সর্বশেষ তাপমাত্রা কত থাকার সম্ভাবনা রয়েছে। তো ঢাকা সহ বাংলাদেশের প্রায় সব জায়গাতে যদি আমরা দেখি, ঢাকাতে তাপমাত্রা থাকছে বাইশ একুশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকাতে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু আমাদের ভারতের পশ্চিমবঙ্গের তুলনায় ঢাকাতে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এবং তার পাশাপাশি খুলনাতে যদি দেখি বাইশ ডিগ্রি সেলসিয়াস, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাধবপুর, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে শনিবার বেলা একটার দিকে। এবং দর্শক, আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, ময়মনসিংহের তাপমাত্রা থাকছে তেইশ ডিগ্রি, পাশাপাশি সিলেট, শিলচর এইসব জায়গাগুলোতে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বাংলাদেশে বেলা একটার দিকে শনিবার। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।